Bharat ম্যাচের আগে বাংলাদেশিদের লড়াইটা বোধ করি নিজেদের সঙ্গে একটু বেশি। বাংলাদেশি ক্রিকেটারদের সামর্থ্যের কমতি নেই, তবে মাঠে ক্রিকেটে সাকিব রিয়াদরা নিজেদের সেরাটা দিতেই পারছে না। বিশ্বকাপে নামার আগে বাংলাদেশ আর একটা প্রস্তুতি ম্যাচই খেলবে, ভারতের সম্বলও বাংলাদেশ ম্যাচ। ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় তারা নিউ ইয়র্ক যাচ্ছেন একটু দেরি করেই। দেশ ছাড়ার আগে ফ্যানদের সাথে অবশ্য ব্যস্তই দেখা গিয়েছে বিরাট কোহলিকে। ভারতীয়দের তারকা খ্যাতির কমতি নেই, ভারতের কোথায় মিলবে এমন রাস্তার পাশেই নাস্তার সুযোগ। জয়সওয়ালের সেলফির কল্যাণে দেখা মিলল তারও। আইপিএল ট্রফিটা জিতে রিঙ্কু সিংও হাজির নিউ ইয়র্কে, যদিও জাদেজা কুলদীপের সাথে থাকা এই আলোচিত ক্রিকেটার নেই ভারতের বিশ্বকাপ স্কোয়াডেই। রৌদ্রোজ্জ্বল দিনে চাহাল, রিঙ্কু, স্যামসনদের দিন কেটেছে একটু ভিন্নই, একটু আলস্যে আবার একটু ব্যাট বলের টুংটাঙে। আঠারো মাস পর ভারতীয় দলের জার্সিতে ট্রেনিং করলেন ঋষভ পান্ত। মাঝে কত ঝড়ঝাপটা বয়ে গেছে তার জীবনের ওপর। দুই হাজার তেইশ গেল বছরের আইসিসি অ্যাওয়ার্ডসের ছবিতে দেখা মিলেছে ভারতীয়দের। ভারতীয় দলের সেরা পেসার জাসপ্রীত বুমরার অবশ্য দেখা মিলেছে স্ত্রীর সঙ্গেই। পহেলা জুন বাংলাদেশ সময় রাত সাড়ে নটায় টাইগাররা নামবে ভারতের সাথে নিউ ইয়র্কে বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচটা খেলতে। Rifat Emil, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.